Good morning. আর এখন বাজে 4:30, আর আমি উঠেছি ভোর 4:05-এ। আর এখন যাবো আমরা নগর কীর্তনে। তোমাদের সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা একদম ভোরবেলা থেকে শুরু করছি। আর সবাইকে জানাই হ্যাপি হোলি।
না না, বলছি কালকে আইছি।
আর এদিকে কত ভোরবেলা উঠেছে তোমরা বুঝতেই পারছো, কারণ এখনও কত অন্ধকার।
আর এদের তো এখনো চলে তখন আওয়াজ শোনা যাবে।
আর আমাদের বাড়ি থেকে 5 মিনিট অবশ্য লাগে। ওই দেখো লাইট জ্বলছে ওই দিকটা। আর এতটাই অন্ধকার, আমরা 4টে মানে 4:30-এর সময়, 4টের পরপর উঠেছি তো, আর ওদের বাড়িতে গেছি 4:30-এর সময়।
কোন
আর এই দেখো বলতে বলতে পৌঁছে গেলাম, বেশি সময় লাগে না। আর এই দেখো দেখো,
ওইগুলো শাড়ি পরাবো না রাধাকৃষ্ণ সবাই পড়াইতে হবে, সবাই।
এটা ঢুক না, ঢুকে এক একজনের দুটো করে পড়া।
হ্যাঁ, আমাকে ওগুলো সব ছাড়া।
তা ওগো কি অন্য
আর এদিকে গোপুসোনাকে ও রেডি করছে, প্রায় রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো লোকনাথ বাবা সবই আছে, রাধা কৃষ্ণ লক্ষ্মী। আর এই দেখো দোলনা। আর এই যে আরও দুইজন বসে আছে এখানে, সবাই সেজে গুজে রেডি হয়ে রয়েছে, এখন নগর পরিক্রমায় বেরোবে। আর এই দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে একটু সবাই একটু ইয়ে দিচ্ছে, মানে আবির দিচ্ছে তো, তাই একটু দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমরা বেরিয়ে পড়বো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর সবাইকে রাধে রাধে।
ওরা তেতেছে।
এটা নি দে তো, দে দে দে। তুমি আগে আসো না কেন? ও তো নিয়ে বাইরে গেছে।
সবাই নাচবি, দোলা পান তোলা পান।
আর এদিকে আমরা বেরিয়েও পড়েছি, অনেকটা রাস্তায় চলে এসেছি। আর অনেকটাই ঘুরবো, ঘুরবো মানে হ্যাঁ অনেকটাই ঘুরবো। আর এখন বাজে কি বলো তো, 5টা বাজে। আর বেরোতে বেরোতে অনেকটাই বেজে গেছে, যেহেতু 4:30 কি 4টের পর পর এসেছে। আর এরা বেরোতে বেরোতে 5টা বেজেছে, অনেকটা টাইম লেট হয়ে বেরিয়েছে। সবই ঠিক আছে, কিন্তু সবই হলো, কিন্তু আমার গোপুসোনাটাকে নিয়ে আসতে পারলাম না, কারণ আমি ভাবতে পারিনি। আমি ভেবেছি হয়তো সকাল সকাল বেরোবে তো, আর অতটা মাথায় আসেনি যে ওকে নিয়ে যেতে হবে, এই করতে হবে। আর যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, সামনের বছর থেকে ওকেও নিয়ে বেরোবো।
আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও, না জানালে বুঝবোই বা কী করে যে কেমন হলো ভিডিওটা, একটু জানিও প্লিজ, সবাই একটু জানিও। আর এই যে এ দেখো, এই মন্দিরটা দেখতে পাচ্ছ, আমাদের এখানে সবথেকে বড় মন্দির, এটা হলো মায়ের মন্দির। আর যাই হোক, আমরা বিয়ে মানে কোনো ই হলে আমরা এই মন্দিরেই আমরা আসি, আর এখান থেকেই ঘুরিয়ে নিয়ে তারপর। আর এইদিকে দেখো গোপুসোনাকে এই যে ওদের সবাইকে নিয়ে মন্দিরে ঢুকিয়েছে। আর এটা হলো রাধা গোবিন্দের মন্দির। আর ওই সাইডে আরও আছে কালী মন্দির, সব মন্দির আছে। বাবা লোকনাথ, বাবা লোকনাথটাকেও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ওদের একটু আবির দিচ্ছে, মানে পুজো করছে। আর এদিকে কী করছে মন্দিরের চারপাশটা, আর যারা কীর্তন করতে এসেছে তারা চারপাশটা ঘুরে ঘুরে কীর্তন করছে। আর এদিকে আমি চলে গেলাম, আমি আমার কাজে চলে গেলাম, আমি চলে গেলাম বাবা লোকনাথের কাছে। ওটা যেহেতু দরজা দেওয়া তো বেশিটা বোঝা যাবে না, তবুও যতটা পারি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। ওই দেখো আবছা আবছা একদম বোঝা যাচ্ছে, একটু ঠিক করে দেখো তাহলে বুঝতে পারবে। আর এই যে এদিকে সবাই সবার মতন, এই দেখো নাচ গান, সবাই সবার মতন ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে আর কি করব, তারপরে এরপরে বেরিয়ে পড়বো। আর এদিকে বাইকে আসার সময় যেহেতু মাইকটা আসতে পারেনি, আর এখন চলে এসছে মাইক। আর এদিকে মন্দিরের কাজ প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে এসে দেখি যে মাইক টোটো নিয়ে এই যে চলে এসছে। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়তে পড়তে অনেকটাই যেহেতু ঘুরে ঘুরে আসবে। আর এখন বাজে প্রায় 5:30 বাজে। ঘুরে যেতে যেতে আবার এই দেখো, এই যে একটা মন্দির, এটা হলো শীতলা মায়ের মন্দির। আমাদের এখানে অনেকই মন্দির আছে, প্রায় ধরতে গেলে অনেক মন্দির আছে। আর এখান থেকে ঘুরে ঘুরে তারপরে আমরা এখন যাব বাড়ির পথে, বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ অনেকটাই বেজে গেছে। আবার সকালে আবার ঘরে গিয়ে আমার গপুকে উঠাতে হবে, ওকে আবার দিতে হবে। আর আজকে কী করবো বলো তো, সকাল সকাল স্নান ধান করে পুজো দেবো। আর এইদিকে গপুকে দিয়েছে দিদির কাছে, এদিকে দিদি আর এই যে ডলিদির কোলে বড় গপুটা, দিদির কাছে দুটো গপু রয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের গপুর জন্য একটা লাইক করে দিও। আর thank you, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর এদিকে এই দেখো আমরা বাড়ির সামনে চলে এসেছি। আর এসে এখানে যে দাদা আর দিদিদের বাড়ি পুজো, ওই দেখো ওরা দুইজন ওই যে ওদের কাছে গোপালটা নিয়ে ওরা এখন রাস্তায় কিছুক্ষণ করবেন, মানে একটু দাঁড়িয়ে নাচ টাচ করবে গপুকে নিয়ে। আর ওই দেখো আমরা চলে এসেছি। আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এটা হলো সকালের ভিডিও, আবার দুপুরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিও। Thank you. আবার বাড়িতে গিয়ে একটু দেখা হবে। ফাইনালি ঘরে চলে এসেছি। আর এখন বাজে 6টা বাজে, 6:30 বাজে।